যখনই আপনি রাতে ফোন রেখে শুয়ে পড়েন তখন আপনার ফোন আপনা আপনি এমন অনেক জিনিস অন করে নেয় যা দেখে আপনার লোম দাঁড়িয়ে যাবে। কিভাবে আপনার ফোন ডার্ক মোডের নামে আপনাকে স্ক্যাম করছে জানেন? আচ্ছা, ফোন পুরনো হয়ে গেলে হ্যাং করে কেন, এ বিষয়ে কি আপনি জানতে চান? বন্ধুরা, এই ভিডিওটা স্মার্টফোন নিয়ে অনেক তথ্যবহুল হতে চলেছে, তাই আপনার ফোনকে সুরক্ষিত রাখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, নাহলে অনেক কিছু মিস করে ফেলবেন। নাম্বার ওয়ান, এই ভয়ঙ্কর জিনিসটা তো আপনারা অনুভব করে থাকবেন যে আপনার পুরনো ফোন এখন অনেক বেশি হ্যাং করতে শুরু করেছে। আর শুধু তাই নয়, ফোনের ক্যামেরার কোয়ালিটি অনেক খারাপ হয়ে গেছে। অনেক চাইনিজ ম্যানুফ্যাকচারিং কোম্পানি এই কথাটা কনফার্ম করেছে যে যারা ক্যামেরা লেন্স তৈরি করে তারা এমন অনেক জিনিস ব্যবহার করে যা সময়ের সাথে সাথে ঝাপসা হয়ে যেতে থাকে, যার ফলে আপনার ক্যামেরার কোয়ালিটি খারাপ হয়ে যায় আর আপনাকে নতুন ফোন কিনতে হয়। কিছু কোম্পানিও ঠিক এমনটাই করে আপনার ফোনের পারফরমেন্সের সাথে। এসব ফোন আপডেটের মাধ্যমে করা হয়, যার ফলে আপনার ফোন আগের থেকে অনেক বেশি স্লো হয়ে যায়। অথচ এর আগেও ফোনে সেম অ্যাপ ছিল আর এখনও সেম অ্যাপই আছে। এটা আপনি নিশ্চয়ই নোটিস করে থাকবেন। যদি এটা আপনার সাথে হয়ে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই আমাকে জানান। আর ফোনে নতুন আপডেটের নোটিফিকেশান এলে আপডেট করার আগে অবশ্যই ইউটিউব চেক করে নেবেন যে আপডেটটা ঠিক আছে নাকি নেই। কেননা অনেক ইউটিউবার নতুন আপডেট এলে নিজেরা সাথে সাথে টেস্ট করে থাকে যে এখন ফোন কেমন কাজ করছে। নাম্বার টু, আপনি কি জানেন আপনার ফোনে নেটওয়ার্ক অফ থাকা সত্ত্বেও অন থাকে? হ্যাঁ, এটা একটা অবাক করা কথা, কিন্তু আমি আপনাকে এটা গ্যারান্টির সাথে বলছি যে এটা সম্পূর্ণ সত্য। আর এই ঘটনাটা অনেক বড় একজন ফেমাস ইউটিউবারের সাথে হয়েছিল, যা আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন। একবার তিনি কোথাও যাচ্ছিলেন আর তিনি নিজের ফোনের সাথে নিজের গাড়িকে কানেক্ট করে রেখেছিলেন আর সেটাতে তিনি ম্যাপ দেখাচ্ছিলেন। তবে পরে তিনি কিছু সময়ের জন্য ইন্টারনেট বন্ধ করে দেন এবং ফোনে অ্যারোপ্লেন মোড সেট করে দেন, কিন্তু এরপরেও তার ম্যাপ কন্টিনিউ চলতে থাকে আর আশেপাশের জায়গা যেসব আসছিল সেগুলো তাকে দেখাতেই থাকে। এইসব দেখে তিনি অবাক হয়ে যান। নাম্বার থ্রি, আপনি কি জানেন আপনার ফোন ডার্ক মোডের নামে আপনার সাথে বড় ধরনের স্ক্যাম করছে? অনেক মানুষ ডার্ক মোড এই কারণে সেট করে রাখে যাতে এতে ব্যাটারি কম খরচ হয়, কিন্তু বিষয়টা এমন নয়। এই কথাটা কোথা থেকে শুরু হয়েছিল যে ডার্ক মোডে ব্যাটারি সেভ হয়? এটা প্রথমে শুরু হয়েছিল অ্যামোলেড ডিসপ্লে থেকে, যার মানে এটা ছিল যে কোনো জিনিস যদি পুরোপুরি ব্ল্যাক হয় তাহলে সেখানকার পিক্সেল অফ হয়ে যায়। এর ফলে মানুষ ডার্ক থিম এবং ডার্ক ওয়ালপেপার ব্যবহার শুরু করে দেয়। কিন্তু নোটিশ করার মতো বিষয় হচ্ছে এটা শুধুমাত্র অ্যামোলেড ডিসপ্লেতেই কাজ করে। কিন্তু আরও অ্যাডভান্স স্টাডি করার পর এই কথাটা সামনে আসে যে যখন কিছু পপুলার অ্যাপ যেমন YouTube, Facebook, Google Play Store এমন অ্যাপগুলো টেস্টিং করা হয় যে ডার্ক মোডে ব্যাটারি সেভ হয় কি না, তখন জানা যায় যে এতে বিশেষ কোনো পার্থক্য হয় না। আর এই টেস্টিং আইফোন এবং অ্যান্ড্রয়েড দুটোতেই করা হয়েছিল। তবে আপনার ফোনে লাইভ ওয়ালপেপারের মাধ্যমে এফেক্ট অবশ্যই পড়ে, কারণ এটা সবসময় মুভ করতে থাকে, এর ফলে ব্যাটারি বেশি খরচ হয়ে থাকে।
নাম্বার ফোর, যদি আপনি ইনকগনিটো মোড ব্যবহার করে থাকেন তাহলে আপনি সাবধান হয়ে যান, কারণ এটা আপনার আইডেন্টিটিকে একটু বাঁচায় না। অনেক মানুষ এই মোড সেট করে থাকেন কারণ সে চায় সে তার ফোনে যা দেখবে তার যেন কোনো হিস্ট্রি না থাকে। কিন্তু আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে এই ইনকগনিটো মোডও হিস্ট্রি রেখে দেয়। এই হিস্ট্রিটাকে ক্লিয়ার করার জন্য আপনাকে শুধুমাত্র একটা ছোট্ট কাজ করতে হবে। সবার প্রথমে সার্চ বারে এটা সার্চ করবেন। যখন এটা সার্চ করবেন তখন আপনার সামনে এরকম এক ধরনের পেজ আসবে। তারপর ডিএনএসে গিয়ে ক্লিয়ার হোস্ট ক্যাশেতে ক্লিক করতে হবে, এতে আপনার সমস্ত কর্মকাণ্ড মুছে যাবে। Number five, Apple company product অনেক বিখ্যাত, কিন্তু অ্যাপেলের এই জাঁকজমকপূর্ণ সফলতার পিছনে অনেক সিক্রেটস আছে। অ্যাপেল চায় না সেগুলো আপনি জানুন। বন্ধুরা, আপনারা কি জানেন প্রত্যেকটা ফোন কোম্পানির ফোন তৈরি করার জন্য অনেকগুলো পার্টসের দরকার হয়, কিন্তু অ্যাপেল কিছু এমন জায়গা থেকে নিজের ফোনের পার্টসের মাইনিং করাতো যেগুলোকে রক্তঝরা শ্রমের মতো পরিশ্রম করার পর বার করা হতো। অ্যাপেল প্রথমে এরকম কন্ট্রোভার্সিয়াল জায়গা থেকে চাইল্ড লেবারের মাধ্যমে মাইনিং করাতো যেখানে কারোর কোনো অধিকার নেই, কিন্তু ইল্লিগালি অ্যাপেল এগুলো ছোট বাচ্চাদের মাধ্যমে করাতো, যার ফলে বাচ্চাদের অনেক উদ্বিগ্ন থাকতে হতো। তবে এখন এই জিনিসটা অনেকটা বদলে গেছে, কিন্তু অতীতে এরকমটা হয়ে থাকতো। শুধু এইটুকুই নয়, অ্যাপেল সবসময় নিজের প্রাইভেসি রক্ষার জন্য অনেক বেশি পরিচিত, কিন্তু দু হাজার তেরো সালে এই মিথ্যা অ্যাপেলের উপরে অনেক বেশি বোঝা হয়ে পড়েছিল। সরকারের একটা এজেন্সি হলো প্রিজম, যারা বড় বড় কোম্পানির থেকে কাস্টমারদের ডেটা নিত। এই কথাটা একটা ডকুমেন্টের মাধ্যমে জানা যায়, কিন্তু অ্যাপেল ওপেনলি এই কথাটা অস্বীকার করেছিল যে আমাদের এতে কোনো হাত নেই। কিন্তু পরে এনএসএ বা ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি বলে যে প্রত্যেকটা কোম্পানির এই অবস্থার সাথে লেনদেন ছিল আর সকলেই সরকারকে ডেটা দিত। নাম্বার সিক্স, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে চাইনিজ ফোন এত সস্তা হয় কীভাবে, আর কোম্পানি এত কম প্রাইসে কীভাবে ফোন বিক্রি করতে পারে, যা কিনা অন্য বড় বড় কোম্পানিগুলোও করতে পারে না? কিন্তু এই কোম্পানিগুলো সস্তায় মোবাইল দিচ্ছে কিভাবে? আসলে যখনই সস্তায় কোনো জিনিস পেয়ে যাবেন তখন ধরেই নেবেন যে আপনার থেকে কিছু নেওয়া হচ্ছে। আর টেকনোলজির দুনিয়ায় সবথেকে দামি জিনিস হচ্ছে ডেটা। কিন্তু তারা যদি চায় তাহলে এই সকল চাইনিজ কোম্পানি আর বাকি কোম্পানিও গুগলের অ্যান্ড্রয়েড দিতে পারে, সেখানে নিজের কোনো ইউআই লাগানোর প্রয়োজন নেই। কিন্তু আপনি জেনে থাকবেন যে তাতে কোনো অ্যাডস হবে না, কোনো ফালতু অ্যাপস থাকবে না, যাতে এই সমস্ত কোম্পানির ধান্দা বন্ধ হয়ে যেতে পারে। এই কারণেই সস্তায় ফোন দিয়ে সমস্ত টাকা ওখান থেকে কামাই করে। কারণ যেসব জিনিস আপনি ফোনে দেখেন ঠিক ওরকম জিনিসগুলোই আপনার সামনে বারবার করে আসতে থাকে আর আপনাকে কিনতে বাধ্য করায়। ওই কোম্পানিগুলো এটা মানে যে মানুষ সবসময় দিনরাত ফোনের সাথেই কাটায়, আর আপনি দেখতেও পাচ্ছেন যে এটা হচ্ছেও বটে। সো বন্ধুরা, আপনি কোন কোম্পানির ফোন ব্যবহার করেন সেটা অবশ্যই আমাকে একবার কমেন্ট করে জানান।
নাম্বার সেভেন, অ্যাপেল এবং বাকি ব্র্যান্ডের এটা একটা বড় স্ক্যাম যে তারা বলে থাকে আমরা পরিবেশের প্রতি যথেষ্ট চিন্তাশীল। কিন্তু আজ আমি আপনাদের এমন কিছু কথা বলবো যাতে তাদের মিথ্যাগুলো আপনাদের সামনে পরিষ্কার হয়ে যাবে। স্মার্টফোন তৈরি করার জন্য অনেকগুলো মেটালের প্রয়োজন হয়ে থাকে। আপনারা জানেন যে সেগুলো খনি থেকে পাওয়া যায়, কিন্তু এটা জেনে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে এগুলো অনেক অসুবিধার মধ্যে দিয়ে বার করা হয়, আর মেনলি বাচ্চাদের মাধ্যমে এগুলো বার করা হয়। কিন্তু আপনি কি জানেন একটা ফোনের মেন পার্টস হয় সেটা চিপ, যা তৈরি করার জন্য প্রয়োজনের থেকেও অনেক বেশি জল প্রয়োজন হয়। এই কথা মানুষের সামনে তখন এলো যখন কোরিয়াতে মাটি শুকিয়ে গিয়েছিল। সেই সময় সেখানে ফোনের চিপ শর্ট হয়ে পড়েছিল। তখন মানুষ জেনে যায় যে সমস্ত জল কোথায় যাচ্ছে। নাম্বার এইট, আপনার সাথেও হয়তো অনেকবার এমনটা হয়েছে যে আপনি যখন কোনো প্রোডাক্ট সার্চ করবেন, যেমন টিভি বা জুতো, তখন আপনার ফোন আপনাকে সেটাই দেখাতে থাকে। বারবার একই ধরনের অ্যাড সামনে আসতে থাকে। এরকমটা আসলে গুগল জেনে বুঝেই করে। গুগল আপনার সার্চের ডেটা নেয় এবং বাকি কোম্পানির সাথে সেটাকে মেলায়, যে কোম্পানি ওই জিনিসগুলো বিক্রি করে তার সাথে। আর ওই কোম্পানির অ্যাড আপনি সমস্ত জায়গায় দেখতে থাকেন। অ্যাড দেখানোর কাজ তো গুগল নিজেই করে, তো তাকে কে কী বলবে? কিন্তু আজ আমি আপনাকে এটা বলবো যে আপনি এটা কিভাবে বন্ধ করবেন। সবার প্রথমে আপনি সেটিংসে যাবেন, তারপর গুগলস আর তারপর অ্যাডসে। এরপরে আপনাকে opt out of personalised ads এটাতে ক্লিক করতে হবে। বাস, আপনার কাজ হয়ে গেল। যদিও এরপরেও আপনাকে অ্যাড দেখাবে, কিন্তু আপনার ডেটা অন্য কোথাও যাবে না। নাম্বার নাইন, অ্যাপেল জবরদস্তি তাদের প্রোডাক্ট আপনার কাছে বিক্রি করে থাকে। অ্যাপেল নিজের সমস্ত প্রোডাক্টের সফটওয়্যারকে এমনভাবে ডিজাইন করে যাতে আপনি অন্য কোম্পানির প্রোডাক্টের সাথে খুব সহজেই কানেক্ট হতে না পারেন। কিন্তু যখন সেম জিনিস অ্যাপেল টু অ্যাপেল করতে চান, তখন আপনি সেটা খুব সহজেই করতে পারেন, যা কিনা হওয়া একদমই উচিত নয়। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে মোবাইল ফোনের সম্পর্কে যে বিষয়গুলো আপনাকে জানালাম সেগুলো সব কি আপনার আগে থেকে জানা ছিল, নাকি আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।